হরে কৃষ্ণ, সুপ্রভাত। আজ 12ই জানুয়ারি 2025 রবিবার। তো দিনের শুরুতেই আমরা মন্দিরে চলে এসেছি ভগবানকে দর্শন লাভ করার জন্য। তো প্রথমেই আমরা শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর দর্শন লাভ করেছি, প্রণাম নিবেদন করেছি এবং ভগবানের দর্শন আরতি নিবেদন করা হচ্ছে। দর্পণের মাধ্যমে ভগবানের দর্শন আরতি নিবেদন করা হয়। তারপরে সমস্ত ভক্তরা পুষ্পাঞ্জলি নিবেদন করছেন ভগবানের উদ্দেশ্যে। তো তারপর দর্শন আরতির পরেই পঞ্চতত্ত্ব বন্দনা এবং শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথের সকালের আরতি নিবেদন করা হয়। তারপরে সমস্ত ভক্তরা গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করে থাকেন। তো প্রতিদিন প্রাতঃকালীন সময়ে সমস্ত ভক্তরা গিরিরাজ গোবর্ধন, বৃন্দাদেবী এবং শ্রীমদ্ ভাগবতম একসাথে পরিক্রমা করে ভগবানের কৃপা লাভ করেন। তারপরে এখানে গুরু পূজা হচ্ছে, শ্রীল প্রভুপাদ কি জয়। তো সমস্ত ভক্তরা লাইন ধরে শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছেন। তারপরে এখানে নৃসিংহ আরতি করা হয় এবং নৃসিংহদেবের চরণে প্রতিদিনই 108টি তুলসী পত্র এবং পুষ্প নিবেদন করা হয়ে থাকে। তো তারপরে এখানে প্রতিদিনের ন্যায় আমরা ভগবানের চরণামৃত গ্রহণ করেছি, অর্চনের ফলভোগ এবং ক্ষীর প্রসাদ গ্রহণ করেছি। তারপরে শ্রীমদ্ ভাগবতম পাঠ শ্রবণ শেষে সমস্ত ভক্তরা লাইন ধরে এইভাবে ভগবানের মাধুকরী প্রসাদ গ্রহণ করেছেন। তারপরে আমরা চলে এসেছি শিব মন্দিরে মহাদেবের দর্শন লাভ করার জন্য। হর হর মহাদেব কি জয়। তো এই ছিল আজকের কৃষ্ণ ভাবনায় অতিবাহিত সুন্দর একটি সকাল। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।